সমপরিমাণ সওয়াব আপনার অ্যাকাউন্টে আপনার আমলনামা আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার। কত অসাধারণ আল্লাহর প্ল্যান এন্ড প্রোগ্রাম। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তিনি একটা কবরের পাশ দিয়ে সকালবেলা রওনা করলেন। কবরের পাশ দিয়ে যখন যায় তিনি তাকিয়ে দেখলেন কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব। তিনি আজ আল্লাহকে বললেন, ও আল্লাহ, এই কবরের মানুষটার এত আযাব দেন কে? আল্লাহ, what's the problem? What's wrong with him? কি হয়েছে তার সাথে এত ভয়াবহ আযাব? আল্লাহ বলেছেন, জীবনে অনেক ভয়ঙ্কর গুনাহ করেছে, ওর গুনার কোনো সীমা নাই, ওকে আমি কিয়ামত পর্যন্ত ক্ষমা করব না। এবার সাইয়েদনা মুসা প্রচন্ড মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আবার বিকালবেলা যখন ওই কবরের পাশ দিয়ে যায়, তিনি তাকিয়ে দেখলেন কবরের মধ্যে শান্তি আর শান্তি। সুবহানাল্লাহ পড়েন। সকালবেলা যেখানে আযাব, বিকালবেলা সেখানে শান্তি করে দিয়েছেন একজন তিনি কে? সাইয়েদনা মুসার স্বভাব ছিল খালি জিজ্ঞাসা করা, আল্লাহ এটা হইল কেন, ওরা হইল কেন, ঠিক না? মুসা খুব ঠান্ডা ছিলেন, তাই না? মুসা কেমন ছিলেন? এতটাই গরম ছিল, তার মেজাজ যখন খারাপ হতো চুলগুলো তার কাটার মতো সোজা হয়ে টুটি বের করে বেরিয়ে যেত। আল্লাহু আকবার। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ ঘটনা কি, এই ঘটনা ঘটেছে কেন? আল্লাহ বলেন, ও মুসা, আমার সিদ্ধান্ত ছিল ওরে কিয়ামত পর্যন্ত শাস্তি দিব, কিন্তু আমি আজকে যেটা খেয়াল করলাম, আজকে সকালবেলা তার সন্তানটা, তার বয়স 5 বছর হয়ে গেছে, সে তো পৃথিবীতে নাই, সন্তান তো ধীরে ধীরে বড় হয়ে 5 বছর হয়ে গেছে রে মুসা। 5 বছর পর সকালবেলা ছেলেটা মক্তবে গেল, মক্তবে দিয়ে ছেলেটা এবার পড়ে দিল বিসমিল্লাহির রহমানির রহিম। ও মুসা, ছেলেটা বলে দিল বিসমিল্লাহ, শুরু করছে কার নামে? আরো জোরে কার? ছেলে তো আমাকে চিনে না, ছোট্ট শিশু আমাকে জানে না, আমি কি ভালো আমি কি মন্দ, সে তো আমাকে চিনে নাই। সে শুরু তার জীবনের শুরুটা করেছে বিসমিল্লাহ দিয়ে। আবার ছেলেটা আমাকে বলে দিয়েছে আমি নাকি রহমান, আমি নাকি রহিম, আমি নাকি দয়াবান, আমি নাকি দাতা। ছোট্ট শিশু অবুঝ বান্দা চিনে না আমাকে। এই সন্তান যেহেতু শুরু করেছে আমার নামে, আবার বলে দিয়েছে আমি দাতা, আমি দয়াবান, অতএব এই সন্তানের আব্বাটাকে কি করে আমি এত শাস্তি দেই? ওর উসিলার খবরটাকে কিয়ামত পর্যন্ত আমি ক্ষমা করে দিলাম। লিল্লাহি তাকবীর। বুঝতে পেরেছেন সন্তানকে কি করা দরকার? বুঝতে পেরেছেন আপনারা? মিরপুর 1 নম্বর বাসী ভুলে যাবেন।